আমরা গত দুই তিন দিন আগে একটা ভিডিও দেখলাম যে ভাই একজন ডাক্তার তিনি আসলে হাউমাউ করে কান্না করতেছে। তো আমরা আসলে ঘটনাটি জানলাম যে আসলে তিনি কেন আসলে হাউমাউ করে এভাবে কান্না করতেছেন। তো তখন আমরা জানতে পারলাম আব্দুল কাশেম তিনি পাঁচচল্লিশ বছর ধরে মানে পঁয়তাল্লিশ বছর ধরে তার গলার মধ্যে এমন একটি টিউমার রয়েছে, যে টিউমারটি তিনি বাংলাদেশের নামকরা নামকরা হাসপাতালে তিনি দেখিয়েছেন এবং কেউ এটা আসলে অপারেশন করতে চায়নি। এটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ তার আব্দুল কাশেমের গলায় যে টিউমারটা হয়েছিল আমরা দেখলাম যে সেটা অনেক বড় হয়ে গেছে সেটা। তো সেটা বড় হওয়ার কারণে এই অপারেশনটা আসলে বাংলাদেশের অনেক বড় বড় হাসপাতালে তিনি যায় এবং যাওয়ার পরে সেখানে এটা অপারেশন করার কথা বলে, কিন্তু কেউ এটার রিস্ক নিতে চায় নাই। এটা রিস্ক আসলে কেউ নিতে চায় না। একজন ডাক্তার আছে, তার নাম হচ্ছে বাসুদেব। এই বাসুদেব তিনি আসলে এই ঝুঁকিপূর্ণ অপারেশনটি করেন এবং অপারেশনটি করার পর তিনি হাউমাউ করে রুগীর আত্মীয় স্বজন এবং রুগীকে জড়িয়ে ধরে কান্না করতেছে। ভাই, আমরা যে রুগীকে দেখতেছি ওনার বয়স পঁয়ষট্টি বছর এবং ওনার ছেলে মেয়ে আছেন, ছেলে আছেন তিনটা, ছেলে আছে চারটা আর মেয়ে আছেন তিনটা। তো ওনার অপারেশনটা হওয়ার পরে আসলে আমরা দেখলাম যে তার সন্তানরা আসলে দেশের বাহিরেও থাকতো, তারা দেশে এসেছেন এবং তাদের আমরা যখন দেখলাম যে তার বাবার যখন অপারেশনটা চলে, তার মা, তার বোন, তার ভাইয়েরা মানে সবাই আল্লাহর দিকে তাকিয়ে আছেন, সবাই আল্লাহর দিকে তাকিয়ে নামাজ কালাম পড়তেছেন। এবং ডাক্তারবাসুদেব তিনি আসলে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে রোগীর স্বজনদেরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে তিনি বলতেছেন যে ভালো আছেন চাচা, চাচা মিয়া ভালো আছেন, খুবই সুস্থভাবে আমরা অপারেশনটি করতে সাকসেসফুল হয়েছি। তো এটাই আসলে আমরা দেখলাম যে একজন ডাক্তার, এবং আমরাও পারি, আমরা বাঙালি, বাঙালিরা নাকি কিছুই পারে না, কিন্তু আমাদের দেশেও আসলে অনেক বড় বড় চিকিৎসা হচ্ছে, যেটা আমরা এই দেখলাম ডাক্তারবাসুদেব। কারণ আমরা এই যে আব্দুল কাশেম, তার গলায় যে এত বড় একটা টিউমার হয়েছিল, এটা কিন্তু অনেক বড়, যে টিউমারটা তিনি বাংলাদেশের অনেক বড় বড় মেডিকেলে তিনি দেখাইছিলেন, কিন্তু কেউ এটার রিস্ক কিন্তু নিতে চায়নি। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে ডাক্তারবাসুদেব তিনি এই রিস্কটা কিন্তু নিয়ে নিলেন। এই রিস্কটা কিন্তু সবাই নিতে চায় না এবং কেউ নেবে না, তবে এটা কিন্তু ডাক্তারবাসুদেব নিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি। আমরা জানতে পারলাম যে তার বাবাও নাকি তাকে ছেড়ে গত তিন মাস আগে চলে গেছেন না ফেরার দেশে। তবে এরকম সততা, এই জন এই এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা কাজ করেন দেশের মানুষের জন্য, তাদের প্রতি স্যালুট জানাই ভাই, আপনাদের প্রতি। কারণ আপনারা এই ধরনের মন মানসিকতা নিয়ে সাধারণ মানুষের এভাবে উপকার করেন, এভাবে তাদেরকে সার্ভিস দেন, এভাবে তাদেরকে ট্রিটমেন্ট করেন, এটা এটাই তো আমাদের কাছে লাখো কোটি শুকরিয়া যে যেখানে বাংলাদেশের বড় বড় মেডিকেলে গিয়ে এই যে আব্দুল কাশেম তিনি এই চিকিৎসাটা কিন্তু করাইতে পারে নাই, কিন্তু সেই চিকিৎসাটা এই।